Hello guys, very good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমরা সবাই চলে এসেছি ছাদে। আর এই শীতকালে ছাদে আসার মজাটাই আলাদা, একদম সুন্দর মিষ্টি মিষ্টি রোদ, আর যা ভালো লাগছে এই ঠান্ডা ঠান্ডা এই ছাদের এই সুন্দর সুন্দর মিষ্টি রোদ, দারুণ লাগছে। আর পশুর তো এসে দুষ্টামি শুরু হয়ে গেছে, সোনাই একদম লেগে পড়েছে কাজে। আর ওর তো ছাদে আসলে আর কোনো কথাই নেই, এত আনন্দ পায়, সারাদিন ঘুরতে পারে, দৌড়াতে পারে। ওই যে চিৎকার শুরু হয়ে গেছে। অবশ্যই এই যে ওর কাজ হচ্ছে সব নিয়ে নিয়ে বালতিতে ফেলা। নাই এই যে দৌড় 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 দৌড়, শুধু দৌড়, ওই যে সব নিয়ে নিয়ে জোগাড় করবে আর ফেলবে, আর কি চাই। হ্যাঁ শোনাই, ওই যে সব যেখানে যা আছে জোগাড় করে করে বালতিতে গিয়ে ফেলবে। বাবা এটাই বাহ বাবা, সব নিয়ে বালতি। অনেকদিন পরে আজ ছাদে আসলাম। হ্যাঁ বাবা, যেখানে যা আছে সব জোগাড় করে ইয়েতে ফেলছে। বাবা, আর আর কোথাও আর আর জোগাড় করতে হবে না, আর কিছু নেই। বাবা নিচু হয়ে যাচ্ছে, নিচু হয়ে যত পাথর আছে সব জোগাড় করছে গো, কত কাজ সোনাইয়ের। ওরে বাবা, ওখান থেকে নেয় না। এ রাম, দেখেছ অত বড় বড় পাথরগুলো সব নিয়ে ফেলছে। বাবা, শীতকালটা এই জন্য ভালো লাগে, বেশ রোদ্দুরটা এত ভালো লাগে। আর গরমকালে এই রোদ্দুরটাই হয়ে যায় অসহ্যকর, আর শীতকালে এই রোদ্দুরটাই হয়ে যায় সব থেকে আরামদায়ক। এই রোদের মধ্যে ঘুরতে, হাঁটতে, বসে বসে খাওয়া দাওয়া করতে, সব কিছু করতেই মজা, দারুণ লাগে। তো তোমরা কারা কারা এই রোদটা এনজয় করছো অবশ্যই কমেন্টসে জানিও। তাই সকালটা বেশ সুন্দর করে শুরু করলো, একদম সুন্দর মিষ্টি মিষ্টি রোদ দিয়ে। এরপর নিচে গিয়ে রান্না বান্না কমপ্লিট করবো। সোনাইয়ের ব্রেকফাস্ট অলরেডি হয়ে গেছে, আমরাও চা বিস্কুট খেয়েছি। আজকে ব্রেকফাস্ট আর সেরকম কিছু খাইনি, চা বিস্কুট খেয়ে নিয়েছি। আর ও বাজার থেকে আসলো, চিকেন নিয়ে এসছে, চিকেনটাই রান্না করবো কষা করে। শীতকালে কিন্তু বেশ কষা কষা এই ধরনের জিনিস খেতে বেশ ভালোই লাগে। তো নিচে গিয়ে এবার চিকেনটা আমি অলরেডি টক দই আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখে এসেছি ছাদে একবারে। গিয়ে জাস্ট ফাটাফাট আদা পেঁয়াজ রসুন কেটে বসিয়ে দেবো। আর সোনার আনন্দের শেষ নেই। আবার কোথায় যাচ্ছ? ওদিকে কি আছে? ওই যে চলে যাও, তুমি নিচে চলে যাচ্ছ তো ব্যাস। মা বসে পড়লে কেন? বসছে কেন? মা দাঁড়াও দাঁড়াও, এ কি কি হলো? নিচে চলে যাচ্ছ? তাহলে চলে যাও, ঘরে চলে যাও। ওই সিঁড়ি দিয়ে উঠবে আর নামবে, ওর এটাই মজা লাগে। নেমে যাচ্ছে একা একা। ওই যে বাবা, কোথায় যাচ্ছ? ঘরে চলে যাবে? তাহলে আমরা চলে যাচ্ছি ঘরে, আর আর ছাদে থাকবো না, ঠিক আছে? ঘরে গিয়ে তারপর বায়না করবে, ঘরে গেলে ছাদে আসার জন্য বায়না করবে, আর ছাদে আসলে ঘরে চলে যাচ্ছে। হয়ে গেছে ঘোরা শেষ, আর আসবে না তো? ওই যে বাবা নিচে নেমে যাচ্ছে। তুই কি ওয়াশিং মেশিন চালাচ্ছিস নাকি? ও ওয়াশিং মেশিন চালাচ্ছে আবার। বাবা
নেমে যাবে, তাতে নেমে ঘরে ঢুকানো।
হ্যাঁ, আবার ঘরে ঢোকালেও চিৎকার করবে, সবই তো একটু প্রবলেম। ঘরে ঢোকালে চিৎকার করবে, ছাদে আসলে চিৎকার করবে। ওই যে আর না, আর না, আর নামে না, চলো ঘরে চলো। ছাদে না গেলে তাহলে ঘরে চলে যাবে, চিৎকার শুরু করবে। বসে থাকো, এখনো নিচে যাবে। ঘরে কিছুক্ষণ থেকে তারপর নিচে। চলো ঘরে চলো, চলো চলো চলো। তাহলে উপরে চলো, উপরে চলো, নিচে যাওয়া যাবে না। না নিচে নেই, কেউ নেই, নিচে কেউ নেই, নিচে আর ছাদে নেবো না কিন্তু। ওই যে শুরু হয়ে গেল, চলো ঘরে চলো। নিচে ওরা কেউ নেই, ওরা বাড়িতে নেই, ওরা ঘরে বাড়িতে ঘুরতে গেছে। তোমাকে আর ছাদে নেওয়া যাবে না, এবার থেকে আর ছাদেও নেওয়া যাবে না। ছাদে ঘুরে তারপরে চলে যাবে কিছুক্ষণ। না চলো ঘরে চলো, চলো।
আমার বাবা চিকন।
সবেতে কাজ, ছাদেও হলো না, যাও ছাদেও হলো নিচে হলো, কোনোটাই হলো না। ভালো হয়েছে, যাও। তুমি ছাদে তোমার ঘোরাতে নিয়ে গেছে, তুমি একটু করে ঘুরে চলে এসেছো নিচে দৌড়ে দৌড়ে। এই কাণ্ড। এ ভালো হয়েছে, সারাদিন এখানে বসে থাকো, আর নামতে পারবে না, সারাদিন এখানে থাকবে।
ক্যাচ।
কোথায় বসেছে? এ এ এ ভালো হয়েছে। এ এ এ এ এ ওয়ান টু থ্রি, যা। নামতে পারবে? যা সব গেল। ওয়ান টু থ্রি, দেখছে। এ এ এই মজা। ওই রাম, বাবা ওয়াও। কি করবে? ভালো হয়েছে, ঘোরা শেষ। নিজের দোষে নিজের ঘোরা কমপ্লিট হয়নি। সাদে সুন্দর ঘুরছিলে না, নিচে নেমে আসলো। এ বাবা, টাটু টাটু। আর এই যে এদিকে অলরেডি আমি চিকেনটা ম্যারিনেট করে চলে গেছিলাম, দই আর সর্ষের তেল দিয়ে chicken, Cock chicken এটা।
Cock chicken. কক মানে ছেলে
ও ছেলে মোরগ, ও এটা moroger mangso।
বড়।
তো যাই হোক, এখন আজকে আমরা morog kosha খাবো। তো এখন আদা পেঁয়াজ রসুনটা ফটাফট ছাড়াবো, ছাড়িয়ে বসিয়ে দেবো, ব্যাস কমপ্লিট।
কিছু হয়েছে মনে হয়।
ঠিক আছে, ছেড়ে দাও, ভালো হয়েছে। ছাদে কি করে এসছে নাকি জল থেকে ভিজেছে কে জানে কি।
গলায় কি করে জল, গলায় কি করে জল।
হ্যাঁ কোলে কেন, কার কোলে যাবে? কোলে উঠবে এবার। কি হয়েছে, সমস্যাটা কি? কাঁদে কেন, কি হয়েছে, কাঁদছো কেন? চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে কাঁদবে। বাই বলে দাও, বলে বাই। টাটা, আমরা রান্না বসাই, রান্না কমপ্লিট করি, তারপর দেখা যাবে। আবার ন্যাকামিটা দেখো, একদম ন্যাকামি কেন? শুধু এখন চোখ, সবে তো চোখ বন্ধ করে ফেলবে এরকম করে। আচ্ছা চলো চলো, টাটা। রান্না বান্না করিনি, আমার লাঞ্চ করবো তো, টেস্টি টেস্টি, তাই না? ঠিক আছে চলো, রান্নাটা বসিয়ে দেবো ফটাফট। তো এই যে দেখতেই পাচ্ছ মাংস কষানো আমার রেডি প্রায় হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে, জলটা অনেকটা শুকিয়ে এসছে, আলুও দিয়ে দিয়েছে একবারে, সিদ্ধ হয়ে যাবে সুন্দর করে। আর এই মাংসগুলো সিদ্ধ হতে একটু টাইম লাগে, একটু শক্ত শক্ত হয় moroger mangso, তো একটু ওই জন্য বেশিক্ষণ ধরে কষাতে হবে। দেখতেই পাচ্ছ রগরগে লাল লাল, জানি না ভিডিওতে কতটা ভালো কালার আসছে, এবার সামনে তো একদম লাল লাল ঝাল ঝাল একদম কষা মাংস, শীতকালে স্পেশাল। তো এই চলছে অবস্থা। এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, আর একটু শাক ভাজা করেছি, কলমি শাক এনেছিল সেটা ভাজা করলাম, আর এই মাংস। আর কিছুক্ষণ হোক, তারপর একটু জল দিয়ে সিদ্ধ করব। আর এদিকে সোনায় কাণ্ড দেখো, বক্সের মধ্যে ঢুকে বসে আছে, কি দুষ্টু হয়ে সারা বিছনায় সব ছড়িয়ে টড়িয়ে কি করেছে, কি করবো ওকে নিয়ে। সোনাই কি করছো? বক্সে ঢুকে বসে আছে, বোঝো কাণ্ড। এই বদমাইশ, সারা মুখে দেখো দই খেয়েছে, সারা মুখে হনুমানের মতো দই লাগিয়ে রেখেছে, সারা মুখে এত কত দইগুলি ঘষলো, সারা মুখে দই লাগিয়ে কি করেছো? হ্যাঁ, বক্সে ঢুকবে আবার, বক্সে মাথা ঢুকিয়ে দিচ্ছে। কি দুষ্টু হয়েছে, এত করে রান্না করার চেয়ার নিয়ে গেছে, চেয়ার নিয়ে উপরে চেয়ারে উঠে দেখবে আমি কি রান্না করছি, এত সাহস গ্যাসের সামনে, সারাক্ষণ চোখে চোখে রাখতে হয় সারাক্ষণ। হ্যাঁ, সব সংসার পেতে নিয়ে বসেছে আমার সোনাই। সোনাই তুমি কি করছো? ওয়াও, এটা তো জল ঢালছো? হ্যাঁ, ওয়াও, যা ওটা আমার ঢুকে গেছে। এই রান্নাটা হলেই ওই সোনাইকে খাইয়ে দেবো, মানে সরি স্নান টান করিয়ে দেবো, স্নান টান করে খাওয়া দাওয়া করে নেবো। অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে, আর দেরি করে শুরু করলে যা হয়, তাই না?
এই যে বাবা জল ঢালছে, অসাধারণ। এই যে মাংস অলরেডি কষা চলছে, অলমোস্ট হয়ে গেছে। আর আমার বর চলে এসেছে বাটি নিয়ে কষা মাংস খেতে। ওয়াও, যেটা সবসময় হয়ে থাকে কষা মাংস, ছোটবেলা থেকে এটাই চলে, সবার বাড়িতে নিশ্চয়ই এরকম হয়, একদম গরম গরম কড়াইতে কষা মাংস।
ছোটবেলা থেকে এটাই হয়। আমাকে এক পিস চিকেন দেবে, চেটে চেটে খাবো।
চিকেন চেটে চেটে খাবে।
এই খুশি,
আর সোনার নেক্সট জেনারেশন চলে এসেছে কষা মাংস খাওয়ার জন্য।
তুমি একটা চিকেন খাবে, চেটে চেটে খাবে?
যা চলে চেয়ার নিয়ে এসেছে একদম রান্না দেখবে বলে এখানে। তো এই যে কষা মাংস একদম কড়াইতে গরম গরম তেল তেল ঝাল ঝাল কষা মাংস, এটা হচ্ছে সবার স্পেশালিটি, সব বাড়িতে স্পেশালি বাঙালি বাড়িতে একদম কষা মাংস খাওয়ার একটা আলাদাই ট্রেন্ড, যেটা ছোট থেকে বড় সবাই পছন্দ করে। কদিন বা পুষিও চাইবে আমাকে একটু দেবে কষা মাংস। আগে ছোটবেলা যখনই আমি সানডেতে পড়ার থেকে আসতাম আর মা আমার জন্য রেখে দিত কষা মাংস দিয়ে ভাত খাবোই, তাই না? ওরা তো খেতে একটা আলাদাই টেস্ট, কষা কষা মাংস। দিতে পারছিস না? এই যে বাটি রেডি, কড়াই থেকে চলে যাচ্ছে বাটিতে। ওয়াও, দেখি যা গরম লাগবে। এখন টেস্ট করা হবে। আলু অলরেডি সিদ্ধ হয়ে গেছে, এগুলি মাংসটা হতে একটু সময় লাগে, বাট আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর অল্প একটু ভাত আমি গরমে দিয়েছি, আর কালকে ছিল ওটা দিয়ে একদম দারুণ খাওয়া হবে। Wow, first bite.
short.
সে তো হবে, ডাইরেক্ট কড়াই থেকে তুলেছি, একটু অনেকটাই গরম। আর একদম রেডি হচ্ছে ওঠার জন্য, উঠে দেখার জন্য চেয়ার রেডি করছে, সেটিং করে নিচ্ছে। দেখেছো অবস্থা? ওই যে দেখবে এখান থেকে, কি সাহস, এত সাহস। এরপর আর রাখা যাবে না, চেয়ার নিয়ে নিয়ে চলে এসেছে গ্যাসের সামনে। দেখি শাস্তি করে খা। এই দারুণ, আলাদাই টেস্ট কষা মাংস, তাই না?
হুম।
মাংসটাও টেস্ট আছে, ভালো আছে, নাইস। শোনাই দেখছে, ও ওই যে হাত বাড়াচ্ছে, কষা মাংস পুচুও খাবে। পুষু নেক্সট জেনারেশন ট্রেন্ড চালু হয়ে গেছে। পুষুর ফেভারিট আলু, দারুণ টেস্টি। কিছুটা এবার ভাত দিয়ে খাওয়াবে গরম গরম। আবার গরম না তো আমাকে খাই দিচ্ছে, রাঁধুনিও টেস্ট করবো। হুম, দারুণ। হচ্ছে এটাই খাওয়া এবার লাগবে না কিছু, তাই না? গরম ভাতে।
ঠিক আছে চল ভাতের মধ্যে একটু নিয়ে মেখে একটু অল্প করে খাই ভাতের সাথে। আবার কি যে ভাতের মধ্যে একটু নিয়ে নিচ্ছি, দুপুরে তো খাবোই, তার আগে একটু কষাটা ভাতের সাথে টেস্ট করছি, এটা দারুণ লাগে। তোমরা কারা কারা এইভাবে খাও অবশ্যই কমেন্টসে জানিও। গরম গরম একদম। সোনাই তুমি খাবে? সোনাইকে আগে খাওয়া একটু। মা হ্যাঁ নাও। হুম ভালো, চলো চলো পাপা আমি তুমি খাবো, আসো কেমন, চলো আসো চলো আসো মা চলো আসো। আলু খাও, সোনাই আলু খাবে, সোনাই আলু ফেভারিট। এই যে এখন আমরা খাবো গরম গরম টেস্টি টেস্টি, ভালো ফার্স্ট গরাস,
হুম,
দারুণ। গরম গরম কষা কষা খাওয়ার মজাটাই আলাদা।
একটু ঝোল লাগবে।
হ্যাঁ ঝোল তো লাগবে, এটা তো কষাটা দিলাম, এমনি জল দিয়ে দিয়েছি এতে, তো জল দেওয়া হয়ে গেছে, এটা তো কষাটা। হুম গরম। সোনাই ভালো আলু খাচ্ছে সোনাই, এনে। স্নান টান করে এসে গেছি, আমাদের সবার স্নান টান করা কমপ্লিট। এবার চলো ফটাফট এবার লাঞ্চটা কমপ্লিট করে নিই। কি এবার দাঁড়াচ্ছ কেন, আবার নামছো কেন? খেতে বসছি তো। ওই যে আবার ওই ঘরে দরজা খোলা দেখেছে, ব্যাস দৌড়াবে এবার। এই যে লাল লাল একদম গরম গরম মাংসের ঝোল রেডি।
করার জন্য যে সময় তাকে দিয়েছিলাম রেডি করার জন্য, সেই সময় অনেক আগেই ক্রস করে গেছিল। যেহেতু গ্রামের পরিবেশ, লোকজন আসা শুরু করে কেমন ছিল, হাতে ছিল সময় অনেক কম। না না, কিন্তু দেখো গিয়ে দেখি তার রিচুয়ালস এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি।
ও
বুঝতেই পারছো, তার রিচুয়ালস তখনও চলছে।
বাবা সোনাই খাচ্ছে আলু, নাও।
তো তার রিচুয়ালস কমপ্লিট হবে, তারপর সে যে ড্রেসে রয়েছে সেই ড্রেস চেঞ্জ করা হবে, তারপর সে ফ্রেশ হবে, তারপর তাকে রেডি করা হবে।
হুম নতুন সাইকেল, নতুন গাড়ি, সোনাই চালাবে নাকি?
বুঝতে পারছো?
কোথায় গেল সোনাই? কই? আসো মা এদিকে আসো।
কি হলো, কাঁদছো কেন? এদিকে আসো। এ এ দরজা বন্ধ করে দিল। এদিকে আসো, এদিকে আসো। কি হয়েছে, কাঁদছো কেন? এই যে নতুন গাড়ি শোনাই, নতুন গাড়ি, নিউ কার। ওয়াও বসে এই ধর, আবার পড়ে টরে যাবে।
পরে কেন যাবে?
বাবা রে, এটা কি রে, Mickey Mouse. Wow very nice. Wow, বসে হাসছে কেন? লজ্জা লজ্জা মুখে আবার হাসছে। বাবা বুঝুই, বাবা পা রাখতে পারবে ভাই, পা রাখবে। ধরে থাকো, ধরে থাকো, ভালো করে ধরে থাকো। ওরে বাবা রে, এ কে আসলো আমার কাছে? এই তো, ওয়াও ভেরি নাইস। স্টিয়ারিং ঘোরাচ্ছে আমার শোনাই। ওরে বাবা, দোল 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 দোল। ওরে বাবা, ওয়াও ভেরি নাইস। ধরে থাকো, ধরে থাকো, ভালো করে ধরে থাকো। ওরে বাবা, বাবা ঘোরাচ্ছে, স্টিয়ারিং ঘোরাচ্ছে গো। আরে বাবা, টাটা Sonai, tata, bye, see you, tata. ওরে বাবা কি সুন্দর, বাবা কোথায় চলে গেল? এ আসছে, আসছে, সোনা, সুন্দর স্টিয়ারিং। আরে বাবা গো, সুন্দর সুন্দর, বাবা ভেরি নাইস। চলো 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 চলো, মজা শোনাই, মজা বাবা।
তোমরা দেখতেই পেলো সাইকেলটি এখন অনেক বিজি হয়ে গেছে, আর ওটা নিয়ে খেলা শুরু করে দিয়েছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও তোমাদের কেমন লাগছে আমাদের ব্লগ, আর কী কী তোমরা দেখতে চাও। তো যদি ভালো লাগে অবশ্যই যাওয়ার আগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টস করে অবশ্যই জানিও আর কী কী তোমরা নতুনত্ব দেখতে চাও, তো অবশ্যই জানিও। Thank you so much.